ডিলিট করার পরেও যৌনকর্মীদের মেসেজ স্ত্রীর হাতে, অ্যাপেলের বিরুদ্ধে মামলা যুবকের। ঘটনাচক্রে যৌনকর্মীদের পাঠানো মেসেজ পড়ে গিয়েছিল স্ত্রীর হাতে, যার জেরে বিচ্ছেদের মামলা করেছিলেন মহিলা। খোরপোশ হিসেবে পঞ্চাশ লক্ষ পাউন্ড দাবি করেছিলেন তিনি। আর এই গোটা বিষয়ের দায় অ্যাপেলের ঘাড়ে ঠেললেন ইংল্যান্ডের বাসিন্দা ওই যুবক। সংস্থার কাছে পঞ্চাশ লক্ষ পাউন্ড দাবি করলেন তিনি। ব্যাপারটা কি জানা গিয়েছে, এই একটা সময় আই মেসেজের মাধ্যমে বেশ কয়েকজন যৌন কর্মীদের সঙ্গে কথা বলেছিলেন ইংল্যান্ডের বাসিন্দা ওই যুবক। দেখাও করেন তারা। দেখা সাক্ষাতের পর সেই মেসেজ মুছে ফেলেন, কিন্তু ভাবতেও পারেননি ওই ডিলিটের মেসেজই ডেকে আনতে পারে বিপদ। ঘটনাচক্রে আইম্যাকের মাধ্যমে ওই মেসেজ দেখতে পেয়ে যান ওই যুবকের স্ত্রী। এরপরেই চরম অশান্তি, স্বামীর সঙ্গে বিচ্ছেদের মামলা করেন স্ত্রী। খোরপোশ হিসেবে দাবি করেন পঞ্চাশ লক্ষ পাউন্ড, সেই টাকা যুবককে দিতেও হয়। এরপরেই অ্যাপেলের কাছে ক্ষতিপূরণ হিসেবে পঞ্চাশ লক্ষ টাকা দাবি করেন ওই যুবক। তার অভিযোগ, আই মেসেজের মাধ্যমে মেসেজ পাঠালে তাতে অ্যাক্সেস থাকা অন্য অ্যাপেল ডিভাইসে যে তা দেখা সম্ভব, সেই বিষয়টি ব্যবহারকারীদের কাছে পরিষ্কারভাবে জানায়নি সংস্থা। সেই কারণেই এই পরিণতি ওই যুবকের। সম্পর্ক ভেঙেছে, মোটা টাকা ক্ষতিপূরণ দিতে হয়েছে। গোটা প্রক্রিয়ায় মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি, অসুস্থ হয়ে পড়েছেন। সেই কারণ দেখিয়েই অ্যাপেলের কাছে পঞ্চাশ লক্ষ পাউন্ড দাবি করেছেন। তবে এ বিষয়ে সংস্থার তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। Bureau report, U J News. Delete করার পরেও যৌনকর্মীদের মেসেজ স্ত্রীর হাতে, অ্যাপেলের বিরুদ্ধে মামলা যুবকের।